গাজায় ত্রাণকের কাছে 875 ক্ষুধার্ত হত্যা করা হয় জাতিসংঘ। পর 5.8 মাত্রার ভূমিকম্প ফিলিপাইন। আরও জানিয়ে দিয়ে মস্কোয় আক্রমণের আহ্বান জানান ট্রাম্প। আরও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করার শর্ত যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নয় ইরান। পর যথা গাজা ফেরত আরও এক সেনার আত্মহত্যা। সর্বদেব সিরিয়ায় সংঘর্ষে নিহত 90 সেনা মোতায়েন। এতক্ষণ সংবাদ শোনাম, এবার তার আগে আজকে আপনার মূল্যবান মতামত ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার। গাজায় ত্রাণকের কাছে 875 ক্ষুধার্ত হত্যা করা হয়েছে। জাতিসংঘ, যুক্তরাষ্ট্র, ইসরায়েল তথাকথিত গাজা টেরিয়ান ও ফাউন্ডেশনের ত্রাণকেন্দ্রের কাছে ক্ষুধার্ত দখলদার ইসরায়েল বাহিনী। জাতিসংঘের মানবাধিকার অফিস মঙ্গলবার 15 জুলাই গত 6 সপ্তাহে কমপক্ষে 875 জনকে হত্যার ঘটনা রেকর্ড করা হয়েছে। মানবাধিকার অফিস নিহত গাজা ট্রিয়ান ও ফাউন্ডেশন সাইটের আশেপাশে এলাকাতে নিহত 2201 জন অন্যান্য প্রাণ হারান। জাতি ব্যবস্থা গাজা হিউম্যানিটেরিয়ান ও ফাউন্ডেশনের নামে অবরোধ হত্যার কৌশল নিয়ে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইচ্ছামতো বেসরকারি মার্কিন নিরাপত্তা সরবরাহ সঙ্গে কাজে। 5.8 মাত্রার ভূমিকম্প ফিলিপাইনের উত্তরাঞ্চল মঙ্গলবার জুলাই 5.8 মাত্রার এক ভূমিকম্প কোর্স নটে আঘাত হানা। এই ভূমিকম্পে কাগায়ান, ইলোকো, ইসাবেলা এবং আবরা উপকূলগুলো কেঁপে ওঠে। ফিলিপাইন অফ ভলকানোলজি অ্যান্ড মল বরাদ্দে স্থানীয় সংবাদ ফিলিপাইন স্টার ভূমিকম্প পাসুক শহর প্রায় কিলোমিটার ও 27 কিলোমিটার গভীরতায় আঘাত হানে। সংস্থা ভূমিকম্পে আফটার শক প্রত্যাশিত, তবে ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা কম। মস্কোয় আক্রমণের আহ্বান জানান ট্রাম্প। মার্কিন ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপর চাপ সৃষ্টির জন্য মস্কো পিটার্সবার্গে হামলা চালানোর আহ্বান জানান। মঙ্গলবার 5 জুলাই এশিয়াল টাইমস এমনটাই সংবাদপত্র ভ্লাদিমির ট্রাম্পের কথা। ভ্লাদিমির মস্কোকে আক্রমণ করতে পারবে, পিটার্সবার্গকেও আক্রমণ করতে পারবে। কোন আগে ওয়াশিংটন নিবন্ধ সেখানে একই কথা বলা হয়। ট্রাম্প কেন রাশিয়ার রাজধানী আক্রমণ না ওয়াশিংটন অস্ত্র ট্রাম্প। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করার শর্তে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা নয় ইরান। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কার্য সরে আসার শর্ত যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো পরমাণু আলোচনা নয়, এই অবস্থায় স্পষ্ট করে ইরান। সোমবার জুলাই রাষ্ট্রীয় সংবাদ ইরান ইরনার বরাতে বার্তা সংস্থা এই সাম্প্রতিক সময়ে ইরানের পরমাণু ওয়াশিংটনের দফা আলোচনা ও দরকার ইরান। তবে আঞ্চলিক ও ইসরায়েলের আকস্মিক হামলা এবং এর পাল্টা জবাবে ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার পর ওই আলোচনা ভেঙে যায়। টানা 12 দিনের পর এর আলোচনার করে আলোচনা শুরুর আগে কঠোর ইরান। গাজা ফেরত আরও সেনার আত্মহত্যা। গাজা উপত্যকায় অভিযান করার পর আবারও এক সেনা সিরিয়ার দখল গোলান ও মালভম্বার সেনার মরদেহ উদ্ধার করা হয়। খবর টিআরটি ওয়ার্ল্ড। সেনাবাহিনী ওই সেনাকে মৃত অবস্থায় পাওয়া গেছে, তবে কোনো তথ্য করা হয়নি। সেনাবাহিনী জানান ঘটনার।
সিরিয়ায় সংঘর্ষে বই সেনা সিরীয় দক্ষিণাঞ্চল সোয়াইদা প্রত্র সম্প্রদায়ের মধ্যে সাম্প্রদায়িকতায় নিহত সোমবার সংঘর্ষ কয়েকটি গ্রামে নিয়ন্ত্রণে আনতে সরকার নিরাপত্তা বাহিনী ও অতিরিক্ত সদস্য সেনা মোতায়েন। কাল রোববার সোয়াইদা থেকে দামেস্ক প্রধান সড়কে সংঘর্ষের সূত্রপাত ঘটের বরাতে বলা হয়, এক ক্রেতাকে সশস্ত্র অপর উত্তেজনা ছড়িয়ে পড়ে। এরপর কয়েক ঘন্টার ব্যবধানে তার রূপ নেয় সহিংসতা দাঙ্গায় পড়ে আশেপাশে সংঘর্ষে মানুষ আহতদের অনেক পাশে দেরা ও দেওয়া।